বছর শেষের মুখে ফের আন্দোলনের ময়দানে নামতে চলেছে সারা ভারত কৃষক সভা। রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির দৌলতে প্রায় সর্বশান্ত হয়ে পড়া কৃষক কুলকে পর্যাপ্ত সরকারি আর্থিক সহায়তা দানে কৃপণতা, ক্ষতিপূরণ দিতে চূড়ান্ত দলবাজি, অপর্যাপ্ত সরকারি সহায়তা সহ একাধিক কৃষক এবং কৃষি সংক্রান্ত অভিযোগ নিয়ে প্রতিবাদে সরব হবে সারা ভারত কৃষক সভা। রাজ্য সরকার কৃষকদের সঙ্গে প্রতারণা করেছে বলেও অভিযোগ উত্থাপিত হয় সংগঠনের পক্ষ থেকে। শুক্রবার AGARTALA য় সংবাদ সম্মেলনে বসে রাজ্য সরকারের বিরুদ্ধে খিস্তি খেওর করে আন্দোলনে নামার কথা ঘোষণা করেন বাম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। কি বলছেন সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর, শুনব।
এবং এটা রাজ্যের সর্বত্র উপজাতি এলাকাও জুমের ফসল হয়নি, রাবারের দাম যেটা পাওয়ার কথা ছিল নেই, যে কারণে আজকে প্রচন্ডভাবে আর্থিক সংকট, কি সমতল কি পাহাড় সব জায়গায় আছে। তাই এর প্রতিবাদে আমরা এই ডিসেম্বরে আমরা প্রতিনিধিমূলক পর্যায়ে আমাদের এই কাজগুলি চলবো, আমরা জানাবো সরকারকে। এরপরে জানুয়ারিতে আমরা ব্যাপক আন্দোলন রাজ্যের সর্বত্র আমরা গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছি।